নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি কি নার্ভ দুর্বলতা, মানসিক ক্লান্তি বা একাগ্রতার অভাবে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ জানবো তিনটি অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ Avena sativa mother tincture, Withania somnifera mother tincture এবং Kali Phos সিক্স এক্স, এই তিনটি ওষুধ সম্পর্কে আজ জানবো এবং সেই সাথে জানবো যে এই তিনটি ওষুধ কিভাবে একসঙ্গে কাজ করে আপনার নার্ভ নার্ভাস সিস্টেমকে শক্তিশালী ও ব্যালেন্সড করে তুলবে। চলুন আলোচনা শুরু করা যাক। তাই বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, যদি এখনো পর্যন্ত আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নার্ভ দুর্বলতা, যাকে বলা হয় নার্ভ উইকনেস বা যাকে বলা হচ্ছে নার্ভাস এক্সারশন, এর মানে হচ্ছে ব্রেন এবং নার্ভাস সিস্টেমের কাজের মধ্যে একটা ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। এর ফলে কি হয়, মানসিক, শারীরিক ও আচরণগত তিন, এই যে তিনটে স্তর একটা ব্যক্তির মধ্যে দেখতে পাওয়া যায়, সেই তিনটে স্তরে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। তা প্রথমেই আমরা জেনে নিই মানসিক লক্ষণ কি কি প্রকাশ পায়। এক হচ্ছে অতিরিক্ত ক্লান্তি বা অবসন্নতা, অর্থাৎ এক্সেসিভ ফ্যাটিগনেস, ফ্যাটিক অথবা এক্সারশন। দুই হচ্ছে উদ্বেগ ও ভয়, যেটাকে বলা হচ্ছে অ্যাংজাইটি এবং ফিয়ার। তিন, একাগ্রতা কমে যাওয়া, অর্থাৎ ল্যাক অফ কনসেন্ট্রেশন। চার হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। পাঁচ হচ্ছে চিন্তা ও বিরক্তি কোনো কাজের প্রতি। ছয়, ইচ্ছাশক্তি কমে যাওয়া। সাত, অনিদ্রা বা ঘুমে ব্যাঘাত ঘটা। এই হচ্ছে মানসিক লক্ষণ। এবার জেনে নিই তার কি কি শারীরিক লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ ফিজিক্যাল সিমটমস কি কি দেখা যায়। এক হচ্ছে দেহে দুর্বলতা বা ভারী ভাব অনুভূতি হওয়া। দুই, নার্ভ ট্রেমার বা কাঁপুনি, যেটা হচ্ছে ট্রেমলিং বলা হয়। তিন, হালকা মাথা ঘোরা। চার, হার্টবিট বেড়ে যাওয়া। পাঁচ, খাবারে অনীহা থাকা। ছয়, ঠান্ডা ঘাম হওয়া অথবা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। সাত, মাথা ব্যথা বা ঘাড়ে একটা টান লাগা অনুভূতি হওয়া। এই সমস্ত ফিজিক্যাল সিমটমস কিন্তু এই যদি নার্ভ উইক হয়ে যায় তাহলে কিন্তু একজনের মধ্যে দেখতে পাওয়া যায়। এবার আসি নার্ভ উইক হয়ে গেলে আচরণগত কি কি লক্ষণ একজনের মধ্যে দেখতে পাওয়া যায়। এক হচ্ছে সামাজিক যোগাযোগ এড়ানোর একটা প্রবৃত্তি ডেভেলপ হয়।
দুই হচ্ছে বেশি কথা বলা অথবা একেবারেই কথা না বলা, চুপচাপ হয়ে থাকা। তিন হচ্ছে সহজে কান্না পাওয়া বা মানসিকভাবে ভেঙে পড়া। চার হচ্ছে অতিরিক্ত চিন্তা, ভয় বা ডিপ্রেশন দেখা দেয়া। এই সমস্ত আচরণগত লক্ষণগুলো কিন্তু আমরা দেখতে পাই নার্ভ উইকনেস যদি কারোর মধ্যে ডেভেলপ হয়। তো এখন আমরা জেনে নেব যে এই নার্ভের দুর্বলতার সাধারণ কারণগুলি কি কি। কারণগুলির মধ্যে এক হচ্ছে দীর্ঘ মানসিক স্ট্রেস বা চিন্তা, দুই হচ্ছে অনিদ্রা, তিন হচ্ছে অতিরিক্ত কাজ বা পড়াশোনার চাপ, চার হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি, পাঁচ হচ্ছে দীর্ঘস্থায়ী অসুখ বা ডিপ্রেশন, ছয় হচ্ছে অতিরিক্ত কফি, অ্যালকোহল, ধূমপান করা, সাত হচ্ছে মানসিক ট্রমা বা ইমোশনাল শক পাওয়া। এই সমস্ত কারণে কিন্তু একজন ব্যক্তির মধ্যে নার্ভ উইকনেস অর্থাৎ নার্ভের দুর্বলতা দেখা দিয়ে থাকে। তা চলুন এবার আমরা জেনে নেব যে সেই তিনটি অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ Avena sativa mother tincture, Withania somnifera mother tincture ও Kali Phos সিক্স এক্স কিভাবে একসাথে কাজ করে আপনার নার্ভাস সিস্টেমকে শক্তিশালী ও ব্যালেন্স করে তোলে। তা প্রথমেই আসি অ্যাভেনা স্যাটাইভা মাদার টিনচারের কথায়। এটিকে বলা হয় ন্যাচারাল নার্ভ টনিক। এটি মানসিক টেনশন, অতিরিক্ত পরিশ্রমে সৃষ্টি হওয়া ক্লান্তি এবং সেক্সুয়াল ডেবিলিটির জন্য খুব খুবই উপকারী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি ব্রেন ও নার্ভ টিস্যুকে পুষ্টি যোগায় এবং স্লিপ ডিসব্যালেন্স বা ডিস্টারবেন্স অর্থাৎ ঘুম ঠিকমতো না হওয়া, যে অনিদ্রা, সেই অবস্থার জন্য, সেই অবস্থাকে কাটিয়ে তোলার জন্য দারুণভাবে কাজ করে থাকে এই অ্যাভেনা স্যাট মাদার টিনচার। এবার আসি ওয়েথেনিয়া সমনিফেরা মাদার টিনচারের কথায়। এটি এটিকে আয়ুর্বেদে বলা হয় অশ্বগন্ধা নামে ডাকা হয়ে থাকে। হোমিওপ্যাথিতে কিন্তু এর গুণাগুণ প্রচুর। এটি অ্যাড্রিনাল গ্ল্যান্ড এবং নিউরোলজিক্যাল সিস্টেমকে ব্যালেন্স করে। মানসিক স্ট্রেস, উদ্বেগ, টেনশন ও নার্ভ এগ্রেশনের কারণে তৈরি হওয়া সমস্যার জন্য এটি দারুণভাবে, দুর্দান্তভাবে কাজ করে থাকে সেই সমস্যাকে কাটিয়ে তুলতে। এটি শরীর ও মনের স্ট্যামিনা বাড়ায়, একটা জোর আনে, মানসিক স্থিরতা ফিরিয়ে আনে। এটি শরীর ও মনের স্ট্যামিনা বাড়িয়ে কি করে, একজন ব্যক্তিকে চাঙ্গা করে তোলে, সমস্ত দিক থেকে চাঙ্গা করে তোলে, তার মধ্যে অ্যাক্টিভিটি গ্রো করায়।
এবার আসি সেই তিন নম্বর ওষুধ Kali Phos সিক্স এক্স এর কথায়। এটি হচ্ছে ব্রেন সেল ও নার্ভ টিস্যুর সেরা মিনারেল টনিক, কারণ এটি নার্ভের মধ্যে পটাশিয়ামের ঘাটতিকে পূরণ করে করে নার্ভকে স্টিমুলেট করে। ফলে এটি মেমোরি লস, উদ্বেগ, মেন্টাল ডিপ্রেশন, ফিজিক্যাল উইকনেস এই সমস্ত অবস্থাকে কাটিয়ে তুলতে দারুণভাবে কাজ করে। এটি মস্তিষ্কের ক্লান্তি ও নার্ভের ট্রেমার কমিয়ে আপনাকে সুস্থ সবল থাকতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আপনার নার্ভ যদি দুর্বল হয়ে যায়, তাকে যে তিনটি ওষুধ আপনার এই অবস্থাকে কাটিয়ে উঠতে সাহায্য করে, সেই তিনটি ওষুধ কিভাবে কাজ করে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমরা জেনে নেব যে এই তিনটি ওষুধকে কিভাবে ব্যবহার করতে হবে। অ্যাভেনাস্যাট মাদার মাদার টিংচারকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। আর ওয়েথেনিয়া সমনিফেরা মাদার টিংচারকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করতে হবে। এই দুটো ওষুধ, এই দুটো মাদার টিংচারকে আপনারা আলাদাভাবে ব্যবহার করতে পারেন অথবা একসাথে মিশিয়ে, অর্থাৎ হাফ কাপ জলে প্রতিটি থেকে দশ ফোঁটা মিশিয়ে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার করে ব্যবহার করতে পারেন। আর হচ্ছে Kali Phos সিক্স এক্স, এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয় তাই চারটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। এখান থেকে আমরা জানতে পারলাম বন্ধুরা, এই তিনটে ওষুধ তাহলে একটি সম্পূর্ণ নার্ভ রিভাইটালাইজেশন কম্বিনেশন তৈরি করে আপনাকে নার্ভ দুর্বলতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। এটি ব্রেন, স্পাইনাল নার্ভ ও মেন্টাল স্টেবিলিটিকে একসাথে রিফ্রেশ করে থাকে। তাই বন্ধুরা, নার্ভ দুর্বলতা, মানসিক ক্লান্তি বা অতিরিক্ত চিন্তা ও উদ্বেগে ভুগলে এই কম্বিনেশনটি হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শরীর ও মনের শক্তি ফিরিয়ে আনুন এই প্রাকৃতিক উপায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর হোমিওপ্যাথির এমন ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।